Can you take it in the boat? Do you need something?
Let's keep it in the water for photos.
Okay.
Can we release it? Are you, or are you gonna happy if we?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আ মাছ ধরার জন্য আমরা ফুজাইরাতে আসি আমার বসের সাথে। তো ফুজাইরাতে আমরা Dubai থেকে দুপুরে একটার পরে রওনা দিই।
That's right. Perfect.
আসতে আসতে দুইটা পরে, পরে আমরা বোটে উঠি আ তিনটার পরে।
Okay. Wait for you.
So you go down and then we'll up.
তো এই মাঝ সমুদ্রে যখন আসি তখনও সাড়ে তিনটা চারটা
Yeah, but this.
Yeah, okay. And then up
হবে, তখনও কিন্তু সূর্যের
Yeah.
slowly.
Can you try?
তাপমাত্রা অনেক বেশি ছিল। তো এই আমরা অনেক ঘোরাঘুরির পরে একটা মাছ আমাদের বড়শিতে আটকে।
Slowly, just keep the tension.
এই মাছটা আসলে অনেক বড় একটা মাছ ছিল, সিএ ফিশ।
It's coming up again.
তো এই মাছটা আসলে খাওয়া যায় না, স্বাদ তেমন তারা বললো।
Might jump.
আর এটা হচ্ছে অ্যালাউ নাই আর কি আমরা নিয়ে যাওয়া।
Let's jump on the big fish.
Yay!
এটা অনেক বড় মাছ, ছয় ফুটের উপরে হবে, অনেক বড় সাইজের।
Cheer, cheer. Louis.
এটা টেনে তুলতে অনেক কষ্ট হয়েছিল।
<laughs>
আম, তিনজন মিলে কিন্তু এটা ট্রাই করছে উঠানোর জন্য। তো এই আহ, মাছটা আহ, যতটুকু তারা বললো যে একশো বার যদি আপনারা মাছ ধরার জন্য আসেন, এই মাছটা আপনারা একশো বারের মধ্যে একবার এটা দেখা যায় খুব কমই।
Oh, it's my size.
Really?
তো আমরা আসলে এর আগে পাঁচ ছবার আসছে, আপনারা যারা মাছ ধরা জানেন অনেকগুলো Video দিছি।
Still.
তো এইটাই প্রথম আমি দেখলাম এই মাছটা, এর আগে কখনো দেখি নাই।
It's my size. Same, same. <laughs> MashaAllah.
আর এটা আমরা আহ, উপরে উঠাবো না, এটা ছেড়ে দেওয়া হবে
Oh.
Have it?
শুধু ছবি আর Video নিয়ে।
Yeah.
Oh, well done, boys.
দেখেন কত বড় মাছ।
Can you take it in the boat? Do you need something?
Let's keep it in the water for photos.
Okay.
Can we release it? Are you, or are you gonna happy if we release it and take videos?
Can we can we eat it?
Not very good eating.
Okay.
Yes, not good eating at all.
Okay.
So what we'll do is
Take photo.
Eh, you, you take his phone.
take videos, and then I'm gonna let you come, and then we'll take nice photos with the
I al- I already make.
Okay.
fish.
Okay, wait. I get my phone.
তো এই মাছটা আমরা আসলে উঠাই নাই, আমরা ছবি বা ভিডিও করে পরে আমরা ছেড়ে দিই এই বড় মাছটা।
Nee, er sagt nein.
তো এরপরে আমরা আবার ট্রাই করতে থাকি মাছ সমুদ্রে ছোট ছোট এই যে সার্ডিন যে মাছগুলো দেখতেছেন, আমরা কেটে কেটে টুকরো টুকরো করে সমুদ্রে ফেলে আমরা টুনা, মাহি মাহি এগুলো ধরার চেষ্টা করতেছিলাম।
That's nice.
কিন্তু আমাদের ভাগ্য আসলে খারাপ ছিল। আবার শুধু আমাদের নয়, যতগুলো মাছ ধরার জন্য বোট আসছে কারোর কিন্তু তেমন মাছ উঠে নাই বা মাছ আটকে নাই। শুধু আমাদের এই ছোট ছোট মাছগুলা দেওয়ার পরে আমাদের কিছু একটা মাহি মাহি মাছ আমরা বড়শিতে তুলি।
Festhalten. Ja.
এই মাছটা শুধু তোলা হয়েছিল, এটা পাঁচ থেকে ছয় কিলোর মধ্যে হবে এই মাহি মাছটা।
Guck her. Ja. Immer nicht.
তো এইটা ছাড়া আমাদের আর কোনো মাছ না।
Okay, Biene nochmal.
আমরা টোটাল আট ঘন্টা ছিলাম।
Beide zusammen.
অনেক গরম ছিল বিদায়, এই জন্য আসলে গরমের সিজনে মাছ অনেক গভীরে থাকে, উপরে তেমন পাওয়া যায় না।
Biene, ich sehe dich nicht. Ja.
তো এই জন্যই হয়তো এই অবস্থা হয়েছে।
Good.